নরসিংদী ঢাকা সিলেট মহাসড়কের পাশে ড্রেন নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। নরসিংদী সদর উপজেলা শিলমান্দি ইউনিয়নের শাহী প্রতাপ এলাকার বাঘহাটা ভুইয়া সিএনজি সংলগ্নে প্রায় বিশ ফিট সরকারি জমি অবশিষ্ট রেখে রাফি এন্টারপ্রাইজ নামে এক ঠিকাদার ড্রেন নির্মাণ করতে দেখা যায় বলে একাধিক সূত্রে জানা যায়। গণমাধ্যম কর্মীগণ এ বিষয়ে সার্ফিয়ার মিজানকে ফোন দিলে উনি বলেন, সড়কের ম্যাপ অনুযায়ী রাস্তা নির্মাণ করা হচ্ছে। আপনারা এ বিষয়ে আরও অবগত হতে চাইলে নরসিংদী জেলা প্রশাসকের শরণাপন্ন হন বলে তিনি ফোনটি রেখে দেয়। কিছুদিন পূর্বে নিখাত মাল্টিমিডিয়া চ্যানেলে গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী একরামুলের ঘুষ লেনদেনের একটি অডিও কল রেকর্ড ভাইরাল হয়েছে।
চৌষট্টি লাখ টাকা দিছি। আসলে আমি চৌষট্টি লাখ দিছি, আর একটা দিছি বিশ লাখ, এই যে আরেক টাকা, আর একটা চেক, তার কাছে দুইটা চেক আছে, চেক দিছি বিশ লাখ, বিশ লাখ দুইটা জন্য সিভিল ইঞ্জিনিয়ার লাগে আমার কাছে টেয়া নিছে, তো টেয়া নিয়ে হ্যাঁ সিভিল ইঞ্জিনিয়ার টেয়া দেয় নাই।
হুম।
পরে যখন মূল্য ধরতে গেছে পরে কয় এটা এইটা টাকা কই,
হুম।
পরে কয় স্যার এই লোক তো টেয়া দেয় নাই।
হুম।
অথচ আমার কাছে টেয়া লয়ে গেছে ছয় মাস আগে। ওই যে ওই যে হাসপাতালটা করতেছে না একটা, হেন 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 দিছি বিশ লাখ, আরেকদিন দিছি গাড়ির থেকে দিছি বিশ লাখ, আরেকদিন দিছি দশ লাখ, আরেকদিন দিছি বারো লাখ, এইভাবে এইভাবে দিছি আর কি।
হ্যাঁ। হুম।
উক্ত মুঠোফোনে বীর মুক্তিযোদ্ধা সাত্তার ভুইয়া ইকরামুলকে ধাপে ধাপে চৌষট্টি লক্ষ টাকা দেওয়ার কল রেকর্ডিং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে। ঢাকা সিলেট মহাসড়ক প্রশস্ত করার জন্য অধিগ্রহণ করা জমির মালিকদের ক্ষতিপূরণ সাধারণত বাজার মূল্য এবং সরকারের নির্ধারিত হারের ভিত্তিতে দেয়া হয়ে থাকে। এদিকে ভুইয়া সিএনজির স্বত্বাধিকারী সাত্তার ভুইয়া একরামুলকে ধাপে ধাপে চৌষট্টি লক্ষ টাকা দিয়েছে বলে সাত্তার ভুইয়ার ভাষ্য মতে শোনা যায়। ভূমি অধিগ্রহণ আইনে যেখানে সাত্তার ভুইয়া টাকা পাবার কথা, অথচ গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী একরামুলকে চৌষট্টি লক্ষ টাকা দিয়েছে। এ দুর্নীতির দায়ী একরামুলকে পানিশমেন্ট স্বরূপ পিরোজপুর জেলায় বদলি করা হয়েছে। জনসাধারণের দাবি, এ টাকা লেনদেনের কারণ কি? ভুইয়া সিএনজি পাম্প রক্ষা করার জন্য প্রায় বিশ ফুট সরকারি জমি রেখে ড্রেন নির্মাণ করা হচ্ছে। এতে করে ঢাকা সিলেট মহাসড়কটি বাঁকা করে নেওয়া হচ্ছে এবং এতে ঘটতে পারে দুর্ঘটনার আশঙ্কা। দুর্নীতিবাজ ইকরামুলকে দ্রুত দুদকের আওতায় এনে বিষয়টি খতিয়ে দেখার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন জনসাধারণ।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।